আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি মনোহরদী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে চলে আসছি। এইটা আজকে বলে কি একটা অনুষ্ঠান হবে, বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন স্টল সাজাইছে, এইটাই আপনাদের দেখাবো। আর পাইলট মাঠটা বেশি বড় না, দেখা যাচ্ছে একবারে ছোট। আমাদের এলাকার কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠটা যত বড় এত বড় না। মনোহরদী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মনোহরদী নরসিংদী, স্থাপিত 1947 খ্রিস্টাব্দ, নির্মাণ কাজ 2016 খ্রিস্টাব্দ, বাস্তবায়নে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। শিক্ষা প্রকাশনী এটা দেখা যাচ্ছে আপনাদের। এটা পরে ভবনগুলো করছে, লবণ তো দেখেন কি করতেছে। মনে তো মোটামুটি গ্যাস আসছে, তো অনেক উন্নত। উন্নতকে দেখলাম, ওরা রাস্তা দিয়ে আসলাম, অনেকেই দেখলাম বিভিন্ন স্টল। আবার ঈদগাহ মাঠ, ওইটা মানে ঈদগাহ মাঠের মধ্যে আবার স্কুল করছে মনে ঈদগাহ মাঠ। এখানে কি অনুষ্ঠান কখন হবে কারা জানে। মহান বিজয় দিবস, উপজেলা প্রশাসন মনোহরদী নরসিংদী। কিন্তু মনোহরদী উপজেলায় কি অনুষ্ঠান হয়েছে নাকি কাপাসিয়াতে, তা তো জানি না, একটু জিজ্ঞাসা করি তো। আচ্ছা, অনুষ্ঠান হয়ে গেছে কখন? ও আচ্ছা, Travel molla আইডিয়া। এখান থেকে অনুষ্ঠান হবে আরো পরে। এখান থেকে কত সুন্দর কনসার্টের মতো সাজাইছে। এখানে মানে বিভিন্ন অনুষ্ঠান হলো তো, এটাই দেখাইতেছি। সামনে আরো স্টল আছে, বিভিন্ন টাইপের স্টল করতেছে প্রত্যেকটা স্টল। এখানে মানে অতিথি তারা থাকবে বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে, তো কিছু দেখাইবো এটা তো বুঝতে পারতেছি না। এইখানে দেখা যায় মনোহরদী একাডেমি, এটা হচ্ছে আরেকটা দোতলা ভবন। এই পাশে ভবনটা চারতলা ছিল, এটা দেখাইতেছে আপনাদের। সব পুরোটা স্টল আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, বুঝছেন? পুরা এটা হচ্ছে আরেকটা ভবন দিচ্ছে। এখানে কি একটা ভবনের নাম দেখলাম, এটা দোতলা ভবন, মিসেস সালেহা আসমত ভবন। দেখেন ভবনটা দেখাইতেছে আপনাদের। আগে তো স্কুল থাকতে আমার বড় মতো মনে হয়েছে, এটা স্কুল বিল্ডিং তো এত বড় ছিল না আগে, তো দেখা যাচ্ছে তিন চার ছোটো ছিল তো, এখন আরো বড় করছে। এই ভবনটা আরো সুন্দর করছে দেখেন। তাই এইটা মানে কাদের মোল্লা করে দিচ্ছে তো। প্রত্যেক এই মনোহরদী থানা দেখা যাচ্ছে প্রত্যেকটা উপজেলা কাদের মোল্লা, প্রত্যেকটা উপজেলার ভিতরে মনোহরদী থানার ভিতরে থাকে প্রত্যেকটা স্কুল কাদের মোল্লার এই অবদান দেখা যাচ্ছে। গেস্ট হিসেবে দেখেন অনুষ্ঠান করতো, অনুষ্ঠানের মঞ্চ সাজানো হইতেছে এখানে। এতক্ষণ থাকা সম্ভব না আমার, থাকবো না। সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এখানে মনে হইতেছে। পয়লা বৈশাখ থেকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হইব। এই দেখেন কত সুন্দর বসে রয়েছে। অনুষ্ঠান কটার দিকে হইব? 3:30 থেকে অনুষ্ঠান হইব। Travel molla idea. এখানে দেখেন কত অনুষ্ঠান এখানে দেখাইতেছে। অনুষ্ঠান হইতে এতক্ষণ থাকা সম্ভব না আমার। এখানে আরেকটা ইয়ে করতেছি, মনোহরদী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় অর্থায়নে আব্দুল কাদের মোল্লা, আব্দুল কাদের মোল্লা চেয়ারম্যান মসজিদ মোল্লা ফাউন্ডেশন, কাদের মোল্লা কারণ ইয়াটা আছে স্কুল প্রত্যেকটা আরো কয়েকটা স্কুলে দেখলাম কাদের মোল্লা ভবনগুলো এই টাইপের হয়, দোতলা ভবন, মানে স্কুল অনুসারে। বাপ এটা আসতে পারে না। এখানে বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন স্টল সাজাইছে। কি স্টলগুলো দেখা যায় দেখি তো, এখানে কি কি স্টল সাজাইছে দেখি তো। এখানে উপজেলা পরিষদ মহান বিজয় দিবস উপলক্ষে চারুকলা কি স্টল দেখা দেখি তো। পরিষদের বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন স্টল এখানে মনে হয় বিভিন্ন কাপড়ের ইয়ে দেখানো হইতেছে। এই দেখেন বিভিন্ন কাপড় টাপড় ইয়ে দেখানো হইতেছে, বিভিন্ন নকশি কাঁথা ইয়া দেখা যাচ্ছে। আরেকটু দেখাইতেছে, আরেকটা স্টল দেখা যাইতেছে। কয়েকটা স্টল সাজানো হয়েছে এখানে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন পিঠা টিঠা পিঠা দেখা যাইতেছে, কাপড়, আবার পিঠা শীতকালীন পিঠা ইয়ার দেখা যাইতেছে। আরেকটা স্টল দেখা যাইতেছে এখানে। বিজয় দিবস উপলক্ষে মোটামুটি অনেক স্টল। এটা উপজেলা মহিলা বিশ্ব কার্যালয়, এটা বিভিন্ন ইয়ে থেকে স্টল সাজানো হয়েছে। এখানে হচ্ছে নকশি কাঁথা সবই একই টাইপের, আবার বিভিন্ন ইয়া পিঠা দেখা যাইতেছে, ফুচকা এগুলি। এখানে আরেকটা দেখা যাইতেছে যুব উন্নয়ন অধিদপ্তর, মানে প্রত্যেকটা অফিসের আন্ডারে একটা করে ইয়ে করছে। এখানে দেখে সুন্দর সুন্দর দেখেন কত কাপড় দেখা যাইতেছে। এগুলি কি ব্যাগ নাকি শাড়ি কাপড় মশারি?
মশারির কাবার, মশারি মশারি।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা রাখলে ময়লা হয় না, রাত আবার দিনের বেলা কুশানের কাজ করে।
আচ্ছা আচ্ছা, এই সম্পর্কে একটু বলেন তো, আপনারা যেহেতু কাজ ইয়ে করেন।
আমাদের স্টল সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা হলো জয় মানে যুব উন্নয়নের উদ্যোক্তাদের এই নিজের হাতে তৈরি এই জিনিসগুলা।
আচ্ছা,
এখানে আছে মশারির কাবার, বেডশিট, হাতে তৈরি করা বেডশিট আছে, তারপরে নকশি কাঁথা, তারপরে দাম যেমন 3000 থেকে, মানে নকশি কাঁথা 3000 টাকার মধ্যে হবে।
এগুলোর দাম কেমন?
কুশন কাভারগুলো হলো 100 টাকা করে। আবার তারপরে ওই যে বেডশিট আছে 1200 টাকা করে।
আচ্ছা,
আবার কিছু বাটিক, আমাদের হাতের তৈরি কিছু বাটিক আছে, আদি কাপড়ের কিছু থ্রি পিস আছে, তারপরে ব্লকের কিছু থ্রি পিস আছে, আমাদের হ্যান্ড ইয়ে তৈরি আর কি, হ্যান্ড পেন্ট এগুলা। তো এই হলো আমাদের।
আচ্ছা। বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন ইয়া থেকে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে তাদের মহিলাদের কি কি জিনিস বানাচ্ছে এগুলো। এখানে আরেকটা স্টল দেখা যাইতেছে, এটা হচ্ছে জাতীয় মহিলা সংস্থা মনোহরদী সংস্থা। এখানে তারপরে এটা কি বানাইছে, এখানে কি কি বানায় সম্ভবত আপনাদের ইয়া স্টল সম্পর্কে একটু কি বানাইছেন, এগুলি কি কি দিয়ে বানাইছেন একটু বলেন তো একটু একটু
বানাইছে, উনি বানাইছে তো উদ্যোক্তা।
আপনি।
হ্যাঁ, উনি আমাদের উদ্যোক্তা।
আচ্ছা, কি দিয়ে বানাইছেন এটা?
এগুলো পুঁতি দিয়ে বানানো হয়েছে।
হ্যাঁ, পুঁতি দিয়ে বানানো হয়েছে।
পুঁতি। হুম।
পুঁতি দিয়ে খুব সুন্দর জিনিস বানাইছে। আপনি বলেন আপনার কিভাবে ইয়ে করছেন এই সম্পর্কে একটু বলেন।
এই ছেলে সরো,
আমি দোকান থেকে পুঁতি কিনে আনছি, তারপরে ইউটিউব থেকে কিছু কিছু দেখছি, আর এমনি নিজে নিজে মিলাইয়া বানাইছি।
একটু কাছে নিয়ে এলো।
আচ্ছা, ইউটিউব থেকে দেখে তারপর ইয়ে করছেন। আচ্ছা, কি কি বানাইছেন? এটা কি
উপরে আর আছে, উপরে আছে, এগুলো সব ওনার হাতের তৈরি।
এগুলা টেবিল ল্যাম্প,
টেবিল ল্যাম্প, আর এটা
ফল
এটা ফলের ঝুড়ি, এটাও ফলের ঝুড়ি।
আর ওইটা? আচ্ছা, এই পাশে সংস্থা।
পাশে যান,
এগুলা কাঁথা আছে, চাদর আছে, শাড়ি
যাও ওই পাশে।
আপনি কি ইয়া যুব উন্নয়নের ইয়া থেকে করছেন না
আছে।
না না, আমাদের
সম্ভব?
না না, মহিলা সংস্থা।
মহিলা মহিলা সংস্থা থেকে
আচ্ছা, দেখুন অনেক কিছু বানাইছে উপর উনি এই ইউটিউব থেকে দেখে মানুষ কত কিছু করতেছে। দেখেন সুন্দর দেখতে। এখানে যারা এগুলো দাম কেমন?
প্রাইস আছে এখানে, যেমন আমার 1.5 কেজি পুঁতি লাগছে এখানে, এটা প্রায় 2000 টাকা।
হ্যাঁ, এটা 2000 টাকা। আর ইয়াগুলি
এগুলো ফলের ঝুড়ি প্রায় 1200।
1200 টাকা। আর ব্যাগ পুঁতির
ব্যাগ একটা, এটাও এমন 1400, 1300।
1300 টাকা। আর যদি কেউ যদি বলে যে এই টাইপের জিনিস আমাকে দিন, তাহলে আপনি ঠিক ইয়াটা বলেন যে আমার ইউটিউবে।
হ্যাঁ, বিক্রি করতে পারবো। আবার অর্ডার দিলে আমি নিজে বিক্রি ইয়া করে দেবো, বানিয়ে তৈরি করে দেবো।
তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ, তৈরি করে দেবো।
আচ্ছা, আপনার কোনো ইয়ে আছে, কার্ড আছে?
মুখের কাছে নিয়ে যান।
না,
না, আমাদের সাথে
মহিলার সাথে যোগাযোগ করলে হবে।
আবার
যোগাযোগ করলে
একটা মোবাইল নাম্বার কার্ড দিয়ে দেন না, একটা কার্ড দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
একটা কার্ড দিলে ভালো হয়, কারণ কেউ যদি আবার দেখে ভিডিও দেখে যদি চায়।
করলে
আচ্ছা,
উপরে এগুলি সবই।
এগুলো দেখুন সবই দেখাইতেছে আপনাদের, যে আপনার যদি চান এই টাইপের,
এটা যেমন ঝাড়বাতি, মানে এইসবের মধ্যে বড় বড় ঝাড় আছে
এই যে চান এই টাইপের জিনিসপত্র জিনিস, তাহলে আপনাদের আমি একটা কার্ড দিছে, এই সম্পূর্ণ ইয়ে আছে সব দেখাবো, সব আপনার ঠিকানা সহকারে আপনি ইয়া করে দিতে পারবো। নাম্বার নিয়ে গেছি, এখানে দেখেন ইয়ে আছে, দেখেন কত সবগুলো আছে এখানে। এই দেখেন বিবিধ শাড়ি সব সুন্দর সুন্দর। আরেকটা স্টলে যাইতেছে সামনে, এখানে আরেকটা স্টল আছে, এটা মহিলা এখানে দেখেন বিভিন্ন পিঠা টাইপের ইয়া করছে। এখানে কি ইয়া মহিলা সংস্থা উদ্যোগ হয়েছে এটা। এটা উদ্যোক্তাকে আপনি একটু বলেন তো, আপনার ইয়া কি কি বানাইছেন? হ্যাঁ আচ্ছা সমস্যা আমি বলে দেব। এখানে দেখেন ইয়া বিভিন্ন উদ্যোক্তা বিভিন্ন জিনিস বানাইছে, তো এখানে বিজয় দিবস উপলক্ষে ডিসপ্লে করছে যাতে কেউ এখানে দেখে অর্ডার করতে পারে অনলাইন থেকে বা যে কোনো ইয়ে।
পেজের নাম ঘরোয়া নকশিকাঁথা।
আপনার পেজ আছে? আচ্ছা, পেজের নাম কি?
ঘরোয়া নকশিকাঁথা।
বড় আনকশিকাতা হচ্ছে, ওনার একটা পেজ আছে। আমার ইয়া ইউটিউব চ্যানেল আছে Travel molla আইডিয়া। এখানে দেখেন বিভিন্ন ইয়ে আছে। আর একটা লাস্ট স্টল, এটা হচ্ছে লাস্ট স্টল। এখানে আরেকটা স্টল দেখাইতেছে এখানে। এগুলি কি কি বানাইছে? এগুলি কি?
অর্গানিক তেল, অর্গানিক তেল।
হ্যাঁ, অর্গানিক তেল। আচ্ছা, এখানে বিভিন্ন তেল দেখা যাইতেছে। এগুলি সাবান। আচ্ছা, সাবান ইয়ে সবই দেখা যাচ্ছে। লাস্ট এটা।